Bengal News Xpress এই মুহূর্তে ডানকুনিতে আমি ডানকুনি থেকে একটা মিছিল হাউজিং মোড় থেকে কালীপুর আসছে বিজেপির এই মিছিল। বিজেপির সাংগঠনিক জেলার সংগঠনের সমস্ত কর্মকর্তারাই এখানে উপস্থিত। পেহেলগাঁওতে যে পরিমাণে নিরীহ নির্বিচারে হত্যালীলা চালিয়েছে তারই এই ফলপ্রসূ এই মিছিল। এখানে আমরা কথা বলে নেব, এখানে জেলা সম্পাদক আছেন। না, কিসের জন্য আজকে আপনাদের এই মিছিল?
পহেলগাঁওতে হিন্দুদের ওপর যেভাবে আক্রমণ নেমে এসছে এবং ছাব্বিশ জন হিন্দুকে বেছে বেছে খুন করা হয়েছে, তার প্রতিবাদে এই র্যালি। আর ছাব্বিশ হাজার চাকরি হারা শিক্ষকদের এই দুর্নীতির বিরুদ্ধে পশ্চিমবঙ্গ থেকে যতক্ষণ না মমতা ব্যানার্জি সরকারকে আমরা সরাতে পারছি, তার জন্য এই র্যালি।
থেকে কত অব্দি এই মিছিল আর কতজন?
এই মিছিল হাউজিং থেকে কালীপুর মোড় পর্যন্ত যাবে, প্রায় শ চারেকের র্যালি যাচ্ছে এখান দিয়ে।
দেখুন, আপনারা দেখেছেন এই যে পালগাঁওয়ে যেভাবে ছাব্বিশ জন হিন্দু আমাদের পর্যটকদের মেরে দেওয়া হয়েছে এবং তাদের পরিবারকে কিভাবে রাস্তায় নামিয়ে দিয়েছে এই জঙ্গি, সেই জন্য আজকে আমাদের প্রতিবাদ। এবং সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের যে মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমি বলবো যে হত্যা হয়েছে হিন্দু দুই পিতা পুত্রকে, দুশো মিটারের মধ্যে তারা বসবাস করে, তাদের এখনো কোনো শাস্তি হয়নি। তো তার প্রতিবাদে এবং ছাব্বিশ হাজার চাকরি চুরির প্রতিবাদে আমাদের এই আজকে মিছিল শ্রীরামপুর সাংগঠনিক জেলার নেতৃত্বে হচ্ছে।
এসএসসি তো লিস্ট বার করার কথা ছিল, কিন্তু বার করেনি এখনো পর্যন্ত।
দিতে পারবে না তো, যদি দেয় তাহলে তো প্রমাণিত হয়ে যাবে যে তিনি চুরি করেছেন। ইনি তিনি আবার ভুল বোঝাচ্ছেন, কিন্তু মানুষ যা বোঝার বুঝে গেছে। দু হাজার ছাব্বিশের নির্বাচন মমতার বিসর্জন, এটা মানুষ ঠিক করে নিয়েছে।
অসংখ্য ধন্যবাদ। চলে যাবো আমরা গুঞ্জন চক্রবর্তী, ডানকুনি জেলার প্রাক্তন, ডানকুনি মন্ডল প্রেসিডেন্ট প্রাক্তন। গুঞ্জনবাবু, আজকে কিসের জন্য এত বড় আয়োজন?
আপনারা মুর্শিদাবাদ থেকে কাশ্মীর সর্বত্রই দেখতে পাচ্ছেন যেভাবে হিন্দুরা আক্রান্ত হচ্ছে চারিদিকে, শুধু হিন্দু হওয়ার জন্য কলমা পড়তে পারে না, দেখে দেখে বেছে বেছে গুলি করা হয়েছে। কাশ্মীরে, এই আমাদের মুর্শিদাবাদেও তাই, হিন্দু হওয়ার অপরাধে কুপিয়ে খুন করা হয়েছে বাবা এবং ছেলেকে। যে দীর্ঘদিন ধরে হিন্দুদের উপর যে এই অকথিত অত্যাচার হয়ে আসছে শারীরিক এবং মানসিক, তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি এবং কাশ্মীরের প্রতিবাদে পাকিস্তানের যে ধ্বংস করে দেওয়ার যে অঙ্গীকার আমরা করার জন্য ভারতবর্ষের মাটিতে প্রত্যেক জায়গায় নেমেছি এবং ভারতীয় জনতা পার্টি শ্রীরামপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে আজকে আমরা ডানকুনিতে এই র্যালি করছি এবং কালীপুর অব্দি এই র্যালি যাবে। আমরা চাইবো পাকিস্তানের সর্বনাশ, যাতে আমাদের এইরকম ইসলামিক যে জঙ্গি গোষ্ঠীগুলো রয়েছে, আইএসআইএস হোক বা লস্কর তৈবা হোক, এরকম প্রচুর জঙ্গি গোষ্ঠী রয়েছে যারা অবিলম্বে ধ্বংস হয়, তার জন্য আমরা ভারত সরকারের কাছে আবেদন করেছি এবং ভারত সরকার ইতিমধ্যে পদক্ষেপ নিচ্ছেন যাতে এরকম জঙ্গি গোষ্ঠীগুলো আর না থাকে এবং সারা পৃথিবীতে শান্তি বিরাজ করে।
রিজরায় বিএসএফ একজন পাকিস্তানের হাতে আটক, কি আহ, চালাচ্ছেন সেন্ট্রাল গভর্নমেন্ট?
দেখুন, আমাদের ক্যাপ্টেন অভিনন্দনের বেলা আপনারা দেখেছেন পাকিস্তান ছেড়ে দিতে বাধ্য হয়েছে। আর কয়েকটা দিন ওয়েট করুন, মোদী সরকার রয়েছেন, ভরসা রাখুন, বাড়িতে ফিরে আসবে।
এখানে পেয়ে গেছি রাজ্যের মুখপাত্র, বিজেপির মুখপাত্র সাংগঠনিক আহ, হরি মিশ্রাকে। হরি মিশ্রার থেকে জেনে নেবো আজকের এই আহ, কিসের উপরে করছেন।
আজকে ভারতীয় জনতা পার্টির বিশ্বের সবচেয়ে বড় রাজনৈতিক দল শ্রীরামপুর সাংগঠনিক জেলার নেতৃত্বে ডানকুনিতে আজকে যাই মহামিছিল আমরা বের করেছি, কারণ একটাই, গত বাইশ তারিখ আতঙ্কি হামলা হলো আর হিন্দুদেরকে বেছে বেছে যা গুলি মারা হলো তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। আমাদের একটাই দাবি, বিশ্বের সবচেয়ে শক্তিশালী নেতৃত্বকর্তা বাঘের বাচ্চা নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী থেকে যে যারা এই ঘটনার পেছনে আছে তাদের অস্তিত্ব মেটাতে হবে, আর পাকিস্তান পিওকে কাশ্মীর, পাকিস্তান অকুপাইড কাশ্মীর আমাদেরকে নিতে হবে। এটাই দাবি ভারতবর্ষের প্রত্যেক জাতীয়তাবাদী মানুষ চাইছে।
গত তিন চার দিন আগে একটা খবর পাওয়া গেছে যে আহ, পাকিস্তানে আটক হয়েছে আমাদের রিসরার, আমাদের বিএসএফ এক জওয়ান পি কে সাউ।
হ্যাঁ, তার জন্য শুভেন্দু, হ্যাঁ পি কে সাউ, পূরণ কুমার সাউকে পাকিস্তানি রেঞ্জার তুলে নিয়ে গেছে পাঠানকোট থেকে। তার জন্য পশ্চিম বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কথা বলেছে পরিবার থেকে, আর উনি ভারতবর্ষের সরকার, ভারত সরকারের সাথেও কথা বলেছে যাতে তাড়াতাড়ি পূরণ কুমার সাউকে নিজের ঘরে ফেরত নিয়ে আসতে পারে।
কিন্তু অভিনব বর্তমানের সময় দেখা গেছিল তিন দিনের ভেতর ফিরিয়ে আনা হয়েছিল।
হ্যাঁ, কিন্তু এখন যা পরিস্থিতি হয়েছে পুরো ইন্ডিয়া পাকিস্তানে এই বাইশ তারিখ নিয়ে যা ঘটনা হয়েছে, মাহলটা এমন আছে কি একটু সময় লাগবে, কিন্তু উনি ভালো করে যেমন লাস্ট টাইম এসেছিলেন ঠিক তেমনই এবারও আমাদের পূরণ কুমার সাউকে আমরা ঘরে মানে আমরা পাবো।
এই পরিস্থিতিতে
আজকে এই পরিস্থিতি কন্টিনিউ চলবে। যা হয়েছে আপনি দেখেছেন, মুর্শিদাবাদ যা হয়েছে, তারপরে সেই প্যাটার্নে আবার পেহেলগামে হয়েছে। প্যাটার্নটা কিন্তু একই আছে, ঠিক করে দেখুন। এখানে যেখানে যেভাবে হিন্দুদের বাড়ি চিহ্নিত করা হয়েছিল মুর্শিদাবাদে, সেই প্যাটার্নেই পেহেলগামে ওর এসে বলেছে কি হিন্দু আলাদা হয়ে যাক, মুসলিম আলাদা হয়ে যাক। তার মানে বুঝতে পারছেন কি পুরো সিস্টেমটাই এই টেররিজম পুরো প্যাটার্ন করে চলছে। কিন্তু এই প্যাটার্নকে ভারত সরকার আর আর্মি আর মিলিটারি জবাবটা যেভাবে আমরা আশা করেছি সে জবাবটা দেবে। আর আমরা কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমাদের আন্দোলন এইভাবে কন্টিনিউ চলবে। এই কন্টিনিউ আন্দোলন চলছে, এটা চলবে।
আপনারা দেখলেন এবং জানলেন কিভাবে এই পরিস্থিতির মোকাবিলা করার জন্য এনা আহ, এই মিছিল চালাচ্ছেন, কালীপুর অব্দি মিছিল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Bengal News Xpress. তুমি দুম করে কোথায় চলে গেল, আমি দাঁড়াতে বললাম।
মুর্শিদাবাদে বেঁচে বেঁচে হিন্দু হত্যা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। মুর্শিদাবাদে বেঁচে বেঁচে হিন্দুদের ঘর বাড়ি ভাঙা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। মুর্শিদাবাদে বেঁচে বেঁচে হিন্দুদের ঘর বাড়ি ভাঙা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। কাশ্মীরে বেঁচে বেঁচে হিন্দুদের হত্যা করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। আরে দেশকে গাদ্দারোं को, আরে দেশকে গাদ্দারোं को, এই জম্মু কাশ্মীরের পেহেলগামে ধর্ম দেখে এই ইসলামিক উগ্রপন্থা হায় হায়, এই জিহাদিরা হায় হায়, এই ধর্মনিরপেক্ষতার দালালরা হায় হায়, এই মেকি বুদ্ধিজীবীরা হায় হায়, এই মানবতার মুখোশধারী মেকি বুদ্ধিজীবীরা হায় হায়, এই বাংলাদেশ যাদের মামার বাড়ি, এই বাংলাদেশ যাদের মামার বাড়ি। বেকার যুবকের চাকরি খেয়ে এখন যোগ্য অযোগ্য বাড়তে হিমশিম খেয়ে যাচ্ছেন। যে জালিকা।
এবং আগামী দিনে এই আন্দোলন চলবে, আমরা এই আশা করি। দীর্ঘায়িত বক্তব্য রাখার জায়গা নয় আজকে, তাই আমার বক্তব্য এখানে শেষ করলাম। ভারত মাতা কি জয় স্লোগান। আজকে এই অনুষ্ঠান শেষ হবে এক মিনিট নীরবতা পালন করে।